আমরা নানানমুখী বৈষম্যের শিকার। সরকারি এবং বেসরকারি বই এক, সরকারি এবং বেসরকারি শিক্ষকদের যোগ্যতা এক, বাট বেতনের ক্ষেত্রে এসে আমাদেরকে বেসরকারি বলে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র 1000 টাকা।
এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে দারুণ সুখবর পাওয়া গেল। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে প্রায় 18 থেকে 19 দিন পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া তারা ঘরে ফিরবেন না। এদিকে এসএসসি পরীক্ষা বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকগণ। এদিকে ফের বাধায় আটকে গেল জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের পদযাত্রা। তো এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে যে সুবাতাস বইছে, এজন্য শিক্ষক নেতারা কি বলছেন মূলত, আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকের চেষ্টায় জাতীয়করণ প্রত্যাশী জোট। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে টানা 18 দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। দাবি আদায়ে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদের সঙ্গে বৈঠকের চেষ্টা করছেন শিক্ষক নেতারা। এই বিষয়ে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী ঐক্য জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি the daily ক্যাম্পাসকে বলেন, আমরা শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকের চেষ্টা করছি, এজন্য নানাভাবে আমরা চেষ্টা করেছি। উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে আমাদের আন্দোলন কোন পথে আগাবে তা নির্ধারণ হবে। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছাড়বেন না তারা। প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার দাবিতে ফের সচিবালয় অভিমুখী পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই কর্মসূচি শুরু করেন তারা। পরে সচিবালয়ের কাছাকাছি গেলে পুলিশ পদযাত্রাটি আটকে দেয়। এর আগে সকাল থেকে তারা বিভিন্ন রকম কর্মসূচি এবং প্রতীকী অনশন পালন করে আসছিলেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার দাবিতে টানা 18 দিন রাজপথে আন্দোলনরত শিক্ষকগণ। তারা বলছেন, এই দাবি পূরণ না হলে এসএসসি পরীক্ষার কেন্দ্রের দায়িত্ব পালন থেকে তারা বর্জন করবেন। তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। এ সময় তারা এই হুঁশিয়ারি দেন। এদিকে একটি নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, পদযাত্রায় বাধা, জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের পিটুনি দেওয়া হয়েছে। কিন্তু জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা পিছু হটেনি, বরং তারা শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার দাবিতে সচিবালয় অভিমুখে শিক্ষক কর্মচারীদের এই পদযাত্রা তারা চালিয়ে যাচ্ছেন। এদিকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার দাবিতে পদযাত্রা পুলিশের বাধায় পণ্ড হয়ে গেছে। পরে প্রশাসনের সহযোগিতায় শিক্ষকদের ৬ সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গেছেন আলোচনার জন্য। প্রতিনিধি দলে রয়েছেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, প্রকৌশলী আবুল বাশার, জহিরুল ইসলাম, আব্দুল হাই সিদ্দিকী, আফরোজা শ্রাবণ, মিজানুর রহমান মাহিন। এদিকে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভের ডাক দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকগণ। বৃহস্পতিবার বিকেলে সচিবালয় ৬ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়নি বলে তারা এই কর্মসূচি ডাক দেন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন রকম বাধা এবং বিপত্তির মুখেও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রত্যাশী বিভিন্ন শিক্ষক জোট তাদের আন্দোলন এবং বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন বিভিন্নভাবে এবং আশা করা যাচ্ছে খুব শিগগিরই সরকারের পক্ষ থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ তথা সরকারি নিয়মে সকল সুযোগ সুবিধা পাবেন এমপিভুক্ত শিক্ষকগণ। আর সেই প্রত্যাশায় রয়েছেন লাখো শিক্ষক এবং কর্মচারী। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।